আমি যখন খুব ছোট ছিলাম তখন ভাবতাম কি, ইস নায়িকাকে কি সুন্দর চেহারা, একটু দেখা করতে পারতাম, ওরে আল্লাহ ভালো লাগে ওনাকে চেহারা, পুতুলির মতো দেখা যায়। অনেকে আবার কয় কি টিভিতেই ওইরকম চেহারা দেখা যায়, ওই যে কত কিছু করে না সেইরমের। শোনেন, আসলে বাস্তবে সরাসরি যদি দেখা যায় তাহলে বোঝা যায় যে চেহারা কতটা সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। খুলনাতে নতুন একটা শোরুম হয়েছে ভারগো, সেই ভার্গোর উদ্বোধনে আমিও সেইখানে গেছিলাম। আর এইখানে বিশেষ অতিথি ছিল আমাদের চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। এই মাত্র উনি এসে পৌঁছালো আর আমরা সবাই তাকে স্বাগতম জানালাম। ও মা গো, উনি যে কাছের থেকে এতটা সুন্দর, এতটা সুন্দর আগে কখনোই ভাবতে পারিনি। এতদিন তো শুধু দেখছি ওনারে, টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, ছবিতে দেখছি, কিন্তু উনি বাস্তবে এত সুন্দর কিউট একটা মেয়ে ভাবাই যায় না। আর ওনার ব্যবহারটাও আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ওনার সাথে কথা বলে। আর দেখেন এইখানে এত মানুষ হইছে, কি বলবো ভাইরে ভাই, চান্সই পাচ্ছিলাম না। নায়িকা হলে নাকি তাদের ভিতরে হিংসে থাকে, অহংকার থাকে, চেহারা ভালো হলে হিংসে থাকে, অহংকার থাকে, কারোর সাথে কথা কতে চায় না, দিমাগ দেখায়। আসলে বিদ্যা সিনহা মিম আপুর কাছে যে কথা বলে এতটা ভালো লাগছে যে ওনার ভিতরে কোনো অহংকার হিংসা কিছুই নাই। শোনেন, যারা যারা এখনো ঈদের মার্কেট করেন নাই তারা অতি শীঘ্রই চলে আসেন খুলনাতে। ভালো ব্র্যান্ডের মাল কিনতে হলে চলে আসতে হবে খুলনা ভার্গোতে। লোকেশনটা হচ্ছে খুলনা শিববাড়ির মোড় ইউনিসিটির পাশে ভারগো শোরুমে। এই শোরুমে আপনি আপনার ছেলে মেয়ে এবং নিজের হাজবেন্ডের সবারই ভালো ভালো কাপড় চোপড় পাবেন আর খুবই মান ভালো, অনেক সুন্দর কাপড়গুলা। আমি নিজেই দুইটা ড্রেস নিছি, অনেক সুন্দর হয়েছে। আর এইখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হলো বিদ্যা সিনহা মিম আপুর সঙ্গে দেখা হয়ে। আসলে এই মানুষটার সাথে দেখা না হলে বুঝতে পারতাম না যে মানুষের ভিতরে এতটা ভালোবাসার, এতটা আন্তরিকতা থাকতে পারে। ভারগো শোরুমকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এরকমের একটা শোরুম খুলনাতে আনার জন্য। আর সবচাইতে বেশি ভালো লাগছে চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম আপুকে আনছেন। অনেক অনেক মানুষ অনেক খুশি হয়েছে, কারণ অনেকেই টিভি থেকে দেখে, সরাসরি দেখার সৌভাগ্য সবার হয় না, ইভেন আমারও হয় না। আমিও কিন্তু ঠিকই মিম আপুর সাথে দেখা করার জন্য গোপালগঞ্জ থেকে ঠিকই খুলনায় চলে গেছি। আর এইখানে যে যে আসলে এতটা আনন্দ পাবো কখনোই ভাবতে পারিনি। রোজা ছিলাম, অনেক ক্লান্ত হয়ে পড়ছি, কিন্তু মিম আপুর সাথে দেখা হয়ে, কথা হয়ে, তার সঙ্গে ভিডিও করে ছবি তুলে আরো বেশি আনন্দ পাইছি, এতটা ক্লান্ত লাগতেছিল না। এখন মিম আপু এই যে সমস্ত ড্রেসগুলা ঘুরে ঘুরে দেখতেছে, উনি কিন্তু আসলেই এই ড্রেসগুলা দেখে উনি অবাক হয়ে গেছে যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা। উনি নিজের মুখেই বলছে যে আমার কাছে অনেক ভালো লাগছে এই ড্রেসগুলা। শোনেন, একটা কথাই লাস্টে বলবো, কারণ আমরা হচ্ছি বাঙালি, আমরা নায়িকাদের সরাসরি দেখতে পাইয়ে এতটা এক্সাইটেড হয়ে গেছি যে নিজেকে আর ধরে রাখতে পারতেছি না। তো এইখানে কম বেশি সবাই আমরা বিদ্যা সিনহা মিম আপুর সাথে ছবি তুলছি, কথা বলছি, ভিডিও বানাইছি। আমার তো অনেক ভালো লাগছে। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপুর সঙ্গে গল্প করতে করতে এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।